আপনারা জানেন, চৌদ্দ তারিখে বর্ধমান থানা আন্ডারে গাংপুর নামের একটি জায়গাতে একটা মার্ডার হয়েছে, একটা ইয়াং মেয়েটির মার্ডার হয়েছে। ঘটনা হয়েছিল প্রায় সাড়ে সাতটা থেকে আটটার মধ্যে। আমরা খবর পেলাম, ইমিডিয়েটলি আমরা ওখানে বডিকে রিকভার করলাম, ফ্যামিলির সঙ্গে কথা বললাম। এখন অবধি যেটা ইনভেস্টিগেশনে পাওয়া গেছে কি ও মেয়েটি ওখানে নিজের বাড়িতে ছিল, ওর মা সঙ্গে বসেছিল। তারপরে একটুখানি মাকে বললো কি আমি ওয়াশরুম যাচ্ছি। তারপরে যখন ওর দশ পনেরো মিনিট মেয়েটি আসেনি, তখন ওর মা ওকে দেখতে যায়। তখন দেখে কি মাঠের ওখানে পাশে ওখানে মার্ডার হওয়া অবস্থাতে পড়ে আছে, মার্ডার হয়ে পড়ে আছে। যখন আমরা ইনভেস্টিগেশন স্টার্ট করি তখন কিছুই ক্লু ছিল না, কিন্তু আমরা অ্যাকিউজড কিন্তু আমরা অ্যাকিউজকে আইডেন্টিফাই করতে পেরেছি। অ্যাকিউজড এখন অবস্কন্ডিং আছে। অ্যাকিউজ নোন ছিল, ডিসিজডকে, মেয়েটিকে নোন ছিল। ঘটনা যেটা এখন অবধি আমরা ইনভেস্টিগেশনে পেয়েছি, ওভার এ পার্সোনাল ম্যাটার হয়েছে। আরেকটা আমরা ম্যাটার সোশ্যাল মিডিয়াতে দেখছিলাম কি সোশ্যাল মিডিয়াতে অনেক জায়গায় বলা হচ্ছে কি মেয়েটি রেপ অ্যান্ড মার্ডার হয়েছিল। আজকে আমরা এই জাস্ট প্রায় দু এক ঘন্টা আগেই আমরা পোস্টমর্টম রিপোর্ট হাতে পেয়েছি, কিন্তু পোস্টমর্টম রিপোর্টে কোনো সেক্সুয়াল অ্যাসল্টের কোনো গল্প নেই। তো it is a plain case of plain একটা মার্ডার হয়েছে এটা। তো আমরা যেটা এখন অবধি করেছি, আমরা একটা স্পেশাল ইনভেস্টিগেশন টিম বানিয়েছি। আমাদের টিমে অ্যাডিশনাল এসপি হেডকোয়ার্টার আছেন, ডিএসপি হেডকোয়ার্টার আছেন, আইসি বর্ধমান আছেন, ওসি শক্তিগড় আছেন। আমাদের হেডকোয়ার্টার থেকে কিছু অফিসার আছে, ভালো সিনিয়র রেসপন্সিবল এক্সপিরিয়েন্সড অফিসার আছে, যিনি এরকম আগেও কেস হ্যান্ডেল করেছেন। তো আমরা আশা করছি যে অ্যাকিউজড আছে ওকে আমরা শীঘ্রই অ্যারেস্ট করতে পারবো, তাড়াতাড়ি অ্যারেস্ট করতে পারবো। আমার শুধু এইটুকু ছিল বলার। যদি আপনার কোনো কোশ্চেন থাকে তো আপনারা জিজ্ঞাসা করতে পারবেন।
তো পার্সোনাল
আমি ইনভেস্টিগেশন রিগার্ডিং আরও ডিটেল আপনাকে বলতে পারবো না, because accused এখনও অ্যারেস্ট হয়নি। তো বাকি খুব স্পেসিফিক কিছু ডিটেল আপনাকে বলতে পারবো না।
তো পার্সোনাল ইন্টারেস্টে এটা মার্ডার হয়েছে বললেন, কি সেটা?
সেটা দেখুন, এখনও এক্স্যাক্টলি মেয়েটির সঙ্গে একটা ছেলের যেটা আমরা একটা ফ্রেন্ডশিপ ছিল, তো এখন অবধি যেটা আমরা পেয়েছি possibly that is the case কি ওর সেটাতে কিছু গোলমাল হয়েছে, তো দেন because of that এরকম এরকম ঘটনা ঘটেছে।
ওর সঙ্গে কি দেখা করতে এসেছিল? কেননা ফিউ সেকেন্ডের মধ্যেই বলছেন, মানে ঘটনা ঘটে গেল।
পস সেটু দেখুন, এখন ঘটনা হিট অফ the মোমেন্টে হয়েছে বা প্রি প্ল্যান ছিল সেটা আমরা এখনই বলতে পারবো না। যখন অ্যাকিউজকে ধরবো, যখন অ্যাকিউজকে আমরা তারপরে কাস্টাডিতে নেব, তখন ফার্দার ডিটেল ইনক্লুডিং যেটা আপনি কোশ্চেন করলেন সেটা, প্লাস যে ওয়েপন দিয়ে মার্ডার করা হয়েছে ওসব রিকভারি করবো আমরা।
ছেলেটি কোথায় মানে স্থানীয় নাকি?
সেটা এখন অবধি, এখন এই মুহূর্তে আমার বলা উচিত নেই, কেন অ্যাকিউজ যদি হিন্ট পেয়ে যায় তো আমাদের পক্ষে একটু অসুবিধা হয়ে যাবে ইনভেস্টিগেশনে।
ওরা কি কেন পলাতক?
মেয়েটি মেয়েটির মা বলছিল ওর মোবাইলটা নিয়ে মেয়েটি বেরিয়েছিল। মোবাইলটা কি ওই অ্যাকিউজ নিয়ে গেছে নাকি না?
রিকভার হয়েছে?
মোবাইল এখন অবধি রিকভার হয়নি, তো সম্ভাবনা এটাই আছে কি অ্যাকিউজ নিয়ে গেছে।
এই পোস্টমর্টম রিপোর্ট অনুযায়ী মানে মার্ডারের ক্ষেত্রে কি একজন ব্যক্তি আছে নাকি এর সাথে আরো
নেই, সেটা দেখুন, সেটা তো পোস্টমর্টম রিপোর্টে কোনোদিন লেখা হয় না কি কত লোক ছিল। তো পোস্টমর্টমে রিপোর্টে কিছু ইঞ্জুরি আছে যেটা আপনি নিশ্চয়ই আপনারা দেখেছেন, এভিডেন্ট ছিল মেয়েটির খুব বেশি ইঞ্জুরি ছিল, শার্প কাটিং ওয়েপন দিয়ে ইনজার করা হয়েছিল, তো due to that only death হয়েছে। এখন অবধি আমরা যেটা সাসপেক্ট করছি এক লোকই ছিল। তারপরে কাস্টাডিতে যখন আমরা অ্যাকিউজকে ধরবো, তারপরে কাস্টাডিতে আনবো, তখন ফার্দার ডিটেলস জানা যাবে।
জঙ্গলে কিভাবে গেল এটা নিয়ে কিছু জানা গেল? ডাকলো না কিভাবে সেখানে পৌঁছালো?
সেটাও এখন অবধি ফুলি ক্লিয়ার নেই তো, বাট কিন্তু ইন ফিউচার কোর্স আমরা আপনাকে ফার্দার মিডিয়া ব্রিফিংয়ের মাধ্যমে যখন লোককে অ্যারেস্ট করে নেবো তখন ফার্দার আপনাকে নিশ্চয়ই জানাবো।
স্যার, ধারালো অস্ত্র কিছু উদ্ধার হয়েছে?
নেই, এখন অবধি অ্যারেস্ট হয়নি, এখন অবধি রিকভার হয়নি, এখন অবধি।
স্যার, মেয়েটি কি করতো?
মেয়েটি যেটা আমরা জানতে পেরেছি ব্যাঙ্গালোরে কাজ করতো, প্লাস ডিস্ট্যান্ট এডুকেশনে এখানে এম এ করছিল বর্ধমান ইউনিভার্সিটিতে।
স্যার, যে ধরনের অপপ্রচার চলছে ওটা কি মৌখিক নাকি না সামাজিক মাধ্যমে চলছে এবং কারা করছে, মানে পার্টিকুলার কিছু আইডেন্টিফাই করা যাচ্ছে কি?
তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা নেওয়া হবে?
মানে অশান্তি ছড়ানো।
দেখুন, সোশ্যাল মিডিয়াতে আমরা এই কাল কাল রাত্রেও দেখছিলাম, আমরা কিছু পোস্টও করেছি ক্ল্যারিফিকেশন, যখন আমরা দেখলাম কি কিছু লোক নোয়িংলি আর আননোয়িংলি পোস্ট করে দিচ্ছে কি রিগার্ডিং এখানে রেপ হয়েছে বা এখানেও মহিলা ফর এক্সাম্পল কোনো একটা প্রোগ্রামে যাচ্ছিলো সেই জন্য ওকে টার্গেট করা হয়েছে, কিন্তু সেরকম আমরা এখন অবধি কিছু ইনভেস্টিগেশনে পেলাম না। প্লাস অলসো পোস্টমর্টম রিপোর্টে যেরকম বললাম সেক্সুয়াল অ্যাসল্টের কোনো গল্প নেই,
পরিবারের তরফ থেকে কিছু
সেক্সুয়াল অ্যাসল্টের কোনো গল্প নেই। তো এখন কী জন্য করছে লোক সেটা আমরা জানি না, ওয়েদার মোটিভেটেড আর ডিমোটিভেটেডলি। এখন কেন আমরা প্রেস গত রাত্রি বা আজকেও আমরা পোস্ট করে দিয়েছি আমাদের সোশ্যাল মিডিয়াতে, প্লাস এই প্রেস ব্রিফিং মাধ্যমেও আমরা এটাই বলতে চাই কি আপনারা এইসব রিউমার ছড়াবেন না, যদি করবেন তো আমরা সবার এগেনস্ট লিগ্যাল অ্যাকশন নেব, including registration of case and arrest.
Sir, যারা করছে তাদেরকে কি মানে আইডেন্টিফাই করার কোনো রকমের ব্যবস্থা করা হচ্ছে বা
সেটা আমরা করছি, সেটা আমাদের প্যারালালি প্রসেস চলছে।
কোথাও কি মনে হচ্ছে যে স্যার মানে অশান্তি তৈরি করার একটা ইয়ে চলছে এরকম কিছু?
সেটা দেখুন, আমার সেটা তো বললাম কি ও নোয়িংলি করছে কি আননোয়িংলি করছে সেটা তো আমার বলে পক্ষা আমার পক্ষে বলা সম্ভব নেই। তো যারা করছেন it is again আমরা ওয়ার্ন করছি কি আপনারা এইসব করবেন না, নোয়িংলি আর আননোয়িংলি করবেন না, আমরা will take strict legal action.
পরিবারের তরফ থেকে কি খুনেরই অভিযোগ করা হয়েছে শুধু?
ইয়েস,
আর পুলিশ কি খুনের অভিযোগই মামলা শুরু করেছে?
হ্যাঁ, মার্ডার কেস স্টার্ট হয়েছে প্রপার,
Thank you sir.
ঠিক আছে।